আসসালামু আলাইকুম, আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আমি এখন আছি মেরাদিয়া হাটে, এই হাটের একটি ভ্যানের সামনে। আর এখানে অনেক সিরামিকের পণ্য রয়েছে, সিরামিক কাচের। তো সামনে যেহেতু রোজা, তো ইফতার পরিবেশনের জন্য আমি কিছু সিরামিকের পণ্য কিনবো। তো এখানে আসলে ভ্যানে সব কিছু পাইনি আমি, আমার যেগুলো কিনবো সব কিছু ভ্যানে ছিল না। তো এখানে আমাদের এলাকার একটি সিরামিকের দোকানে আসলাম, এখান থেকে বাকিগুলো জিনিস কেনাকাটা করব। তো ভ্যান থেকে দোকানের প্রাইস অবশ্যই তুলনামূলকভাবে একটু বেশি। তো যেহেতু মেরাদিয়া হাট আগের মতো বসে না, সেজন্য এখন ভ্যান একটাই ছিল, তো সেখান থেকে সব কিছু কিনতে পারিনি। তো এখানে অনেক ধরনের কালেকশন রয়েছে বিভিন্ন কালারের। আর এই তো কেনাকাটা শেষ করেছি, এখন একটু শেয়ার করব আমি কি কি কিনলাম। তো ফার্স্টে আমি দেখাচ্ছি এখানে ভ্যান থেকে যে দুটো জিনিস কিনেছি সে দুটো আগে ফার্স্টে দেখাচ্ছি। একটা মগ কিনেছি আর একটা বাটি কিনেছি। আসলে সিরামিকের জিনিস দেখলে খুবই ভালো লাগে, ইচ্ছে করে অনেক জিনিস কেনাকাটা করি। তো আমি কিনলাম যেগুলো আমার একটু দরকার সেগুলোই কিনলাম। এখানে একটা বোল নিয়েছি, আর এটার প্রাইস পড়েছে একশো আশি টাকা, একটু হেভি আর কি। আর একটা মগ নিয়েছি, মগটা নিয়েছি মূলত এটা কালারটা ভালো লেগেছে। এটা এখানে রেড কালারের মতো লাগছে, কিন্তু আসলে এটা রেডও না অরেঞ্জও না, এর মাঝামাঝি একটা কালার। কালারটা খুব ভালো লাগলো, তাই এই মগটা নিয়ে এলাম। আর এখানে আমি কিছু সার্ভিং প্লেট কিনেছি, তো সেগুলো দেখাচ্ছি। আমি আসলে সবগুলো এক দোকান থেকে কেনা হয়নি, আসলে এক জায়গায় আমি যা চাচ্ছিলাম একই দোকানে সব কিছু পাইনি, তাই আবার আরেক দোকান থেকে নিতে হয়েছে। এখানে একটা হাফ প্লেট নিয়েছি হোয়াইট কালারের, আর হোয়াইট কালারটা আমার খুব ভালো লাগে, আমি চাচ্ছিলাম হোয়াইট কালারের ভিতরে নেওয়ার জন্য। এই হাফ প্লেটটা এটা প্রাইস নিয়েছে দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে সার্ভিং ট্রে, এই ট্রেটি প্রাইস নিয়েছে একশো পঞ্চাশ টাকা। এই দুটো আমি এক দোকান থেকে নিয়েছি, এই দুটার প্রাইস আমার মনে হয় ঠিকই আছে।
তো আসলে ভ্যানে হোয়াইট কালারের ভিতরে আমি পাচ্ছিলাম না, এজন্য আর কি আর এই বোলটা আর মগটাই নেওয়া হয়েছে। আর এগুলো আমি এলাকার সিরামিকের দোকান থেকে কিনেছি। আর একটা হোয়াইট কালার ফুল প্লেট চাচ্ছিলাম আমি, তো এটা আর কি ভ্যানে ছিল না। ভ্যানে কিন্তু অন্য অন্য কালারের ছিল, বিভিন্ন কালারের ছিল, বাট এই হোয়াইট কালারটা ছিল না। আর ভ্যানে এগুলোর প্রাইস ছিল একশো আশি টাকা করে, আর এটা আমি দোকান থেকে কিনেছি তিনশো আশি টাকা দিয়ে। কি আর বলবো, এটা আমার হোয়াইট কালারে কিনবো, আমার শখ। এমন না যে আমার ঘরে কাচের জিনিস নেই, অনেক ফুল প্লেট রয়েছে মেলামাইনের এবং সিরামিকের, বাট এই ডিজাইনের নাই। তো এই ডিজাইনেরগুলো এই টাইপের কেনার জন্যই আমি একটু দাম বেশি হলেও কিনলাম। এটা আসলে প্রয়োজন না, আমার শখ, বলে না যে শখের তোলা আশি টাকা, তো এই জন্যই আর কি একটু ভালো লেগেছে আর এটা কিনবো আমি। তো সামনে হয়তো বা ভ্যানে পেতাম, যেহেতু রোজার সামনে সময় নেই, কবে পাই, তাই দোকান থেকে নিলাম। আর এখানে এটা নিয়েছি আমি বেস্ট বাই থেকে চা বানানোর জন্য। তো একটা শর্টস আমি দিয়েছিলাম, সেখানে বিভিন্ন ধরনের চা বানানোর ননস্টিকের এবং স্টিলের ছিল। তো স্টিলেরটাই কিনলাম, এটা যেভাবে খুশি ধুয়ে পরিষ্কার রাখা যাবে, মেজে ধুয়ে। ননস্টিকেরটা হয়তো বা অতদিন লাস্টিং নাও করতে পারে। তো ননস্টিকেরটা দামও ছিল বেশি, ছয়শো পঁয়ষট্টি না পঁচাশি টাকা, আর এটা নিয়েছে তিনশো পঁচাশি টাকা। তা আমি এই স্টিলেরটাই নিলাম। আর এই তো এই কেনাকাটা করলাম। আর সাথে আমি আরেকটা জিনিস কিনেছি, সেটা হচ্ছে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার। তো এই তো রান্না করার জন্য টুকিটাকি জিনিস আমি কিনলাম সামনে রোজা সেই উপলক্ষে। তো কেমন লাগলো আমার আজকের এই ভিডিওটি? ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, আর সেই সাথে একটি লাইক দিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।